সুস্বাগতম। আজ লাইভ প্রোগ্রামে আসলাম সাপ্তাহিক রাশিফল। আজকে সর্বপ্রথম আমি বলবো মেষ রাশি নিয়ে। এই সপ্তাহটা আপনার কেমন যেতে পারে, কতটা ভালো যেতে পারে, কতটা মন্দ যেতে পারে, কোন রাশির কতটা পরিবর্তন ঘটতে পারে, সে বিষয় নিয়ে আজকে রাশিফল নিয়ে আসলাম। সর্বপ্রথম রাশি মেষ রাশি। মেষ রাশির চিন্তার কোনো কারণ নেই। মেষ রাশির ক্ষেত্রে সপ্তাহে কিন্তু স্বাস্থ্য ভালো যাবে। স্বাস্থ্যর দিকটা আপনাদের জন্য কিন্তু খুব ভালো যেতে চলেছে। খুব ভালো ফল স্বাস্থ্যের দিক থেকে আপনারা পাবেন বা পেতে চলেছেন। দ্বিতীয়ত, মেষ রাশির জাতক জাতিকারা এই সপ্তাহে রাগকে কন্ট্রোল করতে হবে, না হলে আপনার ক্ষেত্রে সমস্যা হতে পারে বা প্রবলেম হতে পারে। মেষ রাশির জাতক জাতিকারা আপনারা আপনাদের রাগকে কন্ট্রোল করুন। মেষ রাশির জাতক জাতিকারা আর্থিক সুবিধা কিন্তু এ সপ্তাহে খুব ভালোভাবে পাবেন। আর্থিক দিক থেকে লাভ উঠাতে পারবেন। মেষ রাশির জাতক জাতিকারা এ সপ্তাহে কিন্তু আর্থিক <coughs> সরি মাফ করবেন, আর্থিক লাভ ওঠাতে পারবেন। মেষ রাশির ক্ষেত্রে কিন্তু এই সপ্তাহে পারিবারিক শান্তি শৃঙ্খলা কিন্তু বজায় থাকবে। পারিবারিক সুখ শান্তি কিন্তু বৃদ্ধি পাবে মেষ রাশির ক্ষেত্রে। বৃষ রাশির ক্ষেত্রে কিন্তু বলবো, যদি বলি স্বাস্থ্য সুন্দর হবে, স্বাস্থ্য কিন্তু ভালো থাকবে। বৃষ রাশির ক্ষেত্রে অন্যের কথায় বিনিয়োগ করবেন না, তাতে কিন্তু ক্ষতি হতে পারে। বৃষ রাশির ক্ষেত্রে অন্যের কথায় বিনিয়োগ করবেন না, তাতে আপনার জীবনে প্রবলেম হতে পারে বা সমস্যা হতে পারে। বৃষ রাশির ক্ষেত্রে সহকর্মীদের কাছ থেকে সাহায্য পেতে পারেন। বৃষ রাশির ক্ষেত্রে কিন্তু সহকর্মীদের কাছ থেকে আপনারা সাহায্য কিন্তু পেতে পারেন, সেদিকে নজর রাখবেন। সহকর্মীর কাছ থেকে কোনো সাহায্য আসলে হাতছাড়া করবেন না। বৃষ রাশির ক্ষেত্রে পারিবারিক শান্তি শৃঙ্খলা কিন্তু বজায় থাকবে, পারিবারিক সুখ শান্তি কিন্তু ফিরবে। বৃষ রাশির ক্ষেত্রে বিদেশে পড়াশোনার জন্য কিন্তু এই সপ্তাহটা বা পড়াশোনার যোগের জন্য এই সপ্তাহটা খুব ভালো হতে চলেছে। মিথুন রাশি বলবো, এবার বলবো মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যদি আমি বলি, আর্থিক উন্নতি কিন্তু হবে। মিথুন রাশির জাতক জাতিকাদের আর্থিক উন্নতি কিন্তু হবে। মিথুন রাশির ক্ষেত্রে যদি বলি স্বাস্থ্যের প্রতি, মিথুন রাশির জাতক জাতিকারা স্বাস্থ্যের প্রতি যত্ন নিন, তার কারণ স্বাস্থ্য কিন্তু আপনার ক্ষেত্রে খুব একটা কিন্তু ভালো যাবে না। বাবা মায়ের স্বাস্থ্যের যত্ন নিতে হবে। বাবা মায়ের দিক থেকে যদি দেখা যায় স্বাস্থ্যের দিকটা কিন্তু খারাপ যেতে পারে। মিথুন রাশির জাতক জাতিকাদের বাবা মায়ের স্বাস্থ্যের দিকটাও কিন্তু দুর্বল হতে পারে বা খারাপ যেতে পারে, খেয়াল রাখতে হবে। মিথুন রাশিটা কিন্তু এই সপ্তাহে কর্মজীবনে, মিথুন রাশিরা এই সপ্তাহে কর্মজীবনে কিন্তু ভালোভাবে উন্নতি করতে পারবে। কর্মজীবনের ডেভেলপমেন্ট কিন্তু আছে মিথুন রাশির ক্ষেত্রে। মিথুন রাশির শিক্ষার্থীরা কিন্তু এই সপ্তাহে ভালো ফল পাবে। মিথুন রাশির শিক্ষার্থীরা এই সপ্তাহে খুব ভালো ফল পেতে চলেছে। এবার বলবো কর্কট রাশি। এই সপ্তাহে আর্থিক দিক থেকে ভালো যেতে পারে। কর্কট রাশির ক্ষেত্রে আর্থিক দিক থেকে ভালো যেতে পারে।
নিজের কিছু শখ আপনি পূরণ করতে পারেন বলে আশা করা যেতে পারে। আপনি কোনো কর্কট রাশির যারা জাতক জাতিকারা রয়েছেন, কোনো শখ পূরণ করতে চাইছেন, শখ কিন্তু আপনার এই সপ্তাহে পূরণ হবে, সেদিকে কিন্তু পাওয়া যাচ্ছে, ইঙ্গিত পাওয়া যাচ্ছে। সম্পত্তি বা জমি সংক্রান্ত বিষয় নিয়ে কিন্তু সাফল্য পেতে পারেন। কর্কট রাশির ব্যক্তিরা যারা সম্পত্তি সংক্রান্ত সমস্যায় রয়েছেন বা সম্পত্তি সংক্রান্ত সমস্যাতেই কিন্তু মুক্তি পেতে পারেন। এবং কর্কট রাশির ক্ষেত্রে কিন্তু ভ্রমণের যোগ কিন্তু পাওয়া যাচ্ছে। কর্কট রাশির জাতক জাতিকারা কিন্তু এই সপ্তাহে ভ্রমণের যোগ পেতে পারেন। ভ্রমণ কিন্তু আপনার ক্ষেত্রে ভালো হতে পারে। কর্কট রাশির ক্ষেত্রে আমি যদি বলি আরেকটা জায়গা, কর্মজীবনেও কিন্তু উন্নতি রয়েছে। কর্কট রাশির ক্ষেত্রে এই সপ্তাহে কর্মজীবনেও কিন্তু ভালো উন্নতি রয়েছে। সিংহ রাশি। সিংহ রাশি খাদ্য সংক্রান্ত বিষয় নিয়ে, খাদ্য সংক্রান্ত বিষয় নিয়ে সচেতনতা অবলম্বন করতে হবে। সিংহ রাশির চাকরি জীবনে এই সপ্তাহে কিন্তু আর্থিক প্রয়োজন, অর্থের প্রয়োজন হতে পারে। সিংহ রাশির ক্ষেত্রে চাকরির ক্ষেত্রে ইনভেস্ট করতে হতে পারে বা কর্মের যোগ কিন্তু রয়েছে। সিংহ রাশির ক্ষেত্রে আপনার একগুঁয়েমি স্বভাব বাড়িতে সমস্যার কারণ হয়ে দাঁড়াতে পারে। সিংহ রাশির ক্ষেত্রে রাগকে নিয়ন্ত্রণ করুন, ঘনিষ্ঠ বন্ধুদের সাথে বিবাদ করবেন না। সিংহ রাশির যারা জাতক জাতিকারা রয়েছেন, ঘনিষ্ঠ বন্ধুদের সাথে বিবাদ করবেন না। কন্যা রাশির প্রতি স্বাস্থ্যের প্রতি যত্ন নিন। কন্যা রাশির জাতক জাতিকারা স্বাস্থ্যের প্রতি যত্ন নিন, স্বাস্থ্য কিন্তু ভালো যাবে যেটুকু পাওয়া যাচ্ছে। আর্থিক সঞ্চয় কিন্তু কন্যা রাশির ক্ষেত্রে কিন্তু ভালো হবে, আর্থিক সঞ্চয় করতে পারবেন, অর্থ সঞ্চয় হবে। বিশ্বাসঘাতকদের থেকে সাবধান থাকুন। কন্যা রাশির জাতক জাতিকারা বিশ্বাসঘাতকদের থেকে সাবধান থাকুন, সেটা আপনার ক্ষেত্রে ভালো হবে। কন্যা রাশি কেরিয়ারের সমস্যা কিন্তু আসতে পারে, কেরিয়ারের সমস্যা দিকে কিন্তু মন দেবেন, খেয়াল রাখবেন, কেরিয়ারের সমস্যা কিন্তু হতে পারে, সেদিকে একটু নজর রাখতে হবে। তুলা রাশি যদি বলি, তুলা রাশির সুস্থ থাকতে ব্যায়াম করতে হবে। শারীরিক জায়গাটা কিন্তু খুব একটা ভালো পাওয়া যাচ্ছে না, প্রবলেম আসতে পারে। পরিকল্পনা ছাড়া অর্থ ব্যয় করবেন না, এতে ভবিষ্যতে সমস্যা কিন্তু আপনার জীবনে আরও আসবে। তুলা রাশিরা কিন্তু পরিকল্পনা ছাড়া, কোনো প্ল্যানিং ছাড়া অর্থ ব্যয় করবেন না, তাই আপনার জন্য কিন্তু খারাপ হতে পারে, খেয়াল রাখবেন। তুলা রাশির ক্ষেত্রে যদি বলি, নিজের অচেনা নিজের আচার আচরণের জন্য লজ্জিত বোধ করতে হতে পারে। হয়তো আপনি অজান্তে কোনো ভুল প্রতিক্রিয়া কারো ক্ষেত্রে করতে পারেন বা ভুল চিন্তাভাবনা কিন্তু আপনাকে লজ্জাও দিতে পারে। কর্মক্ষেত্রে মোটামুটি খুব ভালো ফল আসবে না, খুব খারাপ ফল আসবে না। তবে কর্মজীবনটা তুলা রাশির ক্ষেত্রে ভালো যাবে। শিক্ষার্থীদের জন্য কিন্তু ভালো ফল পাওয়া যাচ্ছে এই সপ্তাহে। এই সপ্তাহে বৃশ্চিক রাশির স্বাস্থ্য ভালো যাবে। বৃশ্চিক রাশির এই সপ্তাহে স্বাস্থ্য ভালো যাবে। বৃশ্চিক রাশি হতে পারে সব দিক থেকে ভালো ফলাফল। বৃশ্চিক রাশি কিন্তু আর্থিক উন্নত কিন্তু হবে। ভ্রমণের যোগ কিন্তু বৃশ্চিক রাশির ক্ষেত্রে খুব ভালো রয়েছে। কর্মক্ষেত্রেও কিন্তু উন্নতি হবে। ধৈর্য হারাবেন না, তাড়াহুড়ো করবেন না।
তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না। ধনুরাশি ক্ষেত্রে এই সপ্তাহে স্বাস্থ্য মানে খুব একটা ভালো পর্যায়ে যাবে না। আর্থিক লেনদেন থেকে দূরে থাকুন। টাকার লোভে কিন্তু আপনার অবৈধ কাজ করতে হতে পারে। ধনুরাশির টাকা অর্থ ইনকামের লোভে কিন্তু অবৈধ কাজ করতে হতে পারে, মানে কাজ করতে হতে পারে। সাবধান থাকবেন, সেটা আপনার জীবনের জন্য কিন্তু ভালো হবে না। বাড়িতে আপনার আনন্দের খবর আসতে পারে। ধনুরাশির ক্ষেত্রে বাড়িতে আনন্দের খবর আসতে পারে। কর্মক্ষেত্রে সতর্ক থাকুন। ধনুরাশির ব্যক্তিরা কর্মক্ষেত্রে সতর্ক থাকুন, প্রবলেম কিন্তু আসতে পারে। ধনুরাশিকে যদি বলি, আর্থিক দিকে শক্তিশালী হতে পারে, অর্থাৎ আর্থিক দিক মকর রাশির আর্থিক দিক কিন্তু প্রচণ্ড স্ট্রং হবে। খুব ভালোভাবে কিন্তু মকর রাশিরা আর্থিক দিকে উন্নতি করতে পারবে এবং মকর রাশি পারিবারিক শান্তি শৃঙ্খলা কিন্তু বজায় থাকবে। শিক্ষার্থীদের জন্য ভালো ফল আসবে, কর্মজীবনে কিন্তু উন্নতি আসবে। তবে অর্থ আসার রাস্তা কিন্তু পরিষ্কার হচ্ছে মকর রাশি ক্ষেত্রে। কুম্ভ রাশি ক্ষেত্রে যদি বলি, জয়েন্টজনিত পেন্ট হতে পারে, বিবাহ যোগ কিন্তু কুম্ভ রাশি ক্ষেত্রে রয়েছে। আর্থিক বিনিয়োগের লাভ কিন্তু ওঠাতে পারবেন। তবে বিশ্বস্ত সমস্যা মানে বিশ্বস্ত মানে বিশেষ করে সমস্যা দ্বারা ক্ষতি হতে পারে। মানে কোনো ঝুঁকিপূর্ণ সমস্যা যদি আপনি নিয়ে ফেলেন, সেটা আপনার জীবনে কিন্তু সমস্যা আনতে পারে। তবে বিনিয়োগে কিন্তু আর্থিক লাভের যোগ রয়েছে। আপনার সহকর্মীরা আপনার সমস্যা মেটাতে পারে। সহকর্মীদের দ্বারা আপনার জীবনে অনেক প্রবলেমগুলোকে সলভ করতে পারবেন। সর্বশেষ রাশি হচ্ছে মীন রাশি। খাদ্যের দিকে নজর দিন, ঋণ থেকে মুক্তি হবেন। মীন রাশি যারা ঋণজনিত সমস্যা জড়িয়ে রয়েছেন বহুদিন ধরে, ঋণ থেকে মুক্তি পাবেন এবং মীন রাশির ক্ষেত্রে স্বপ্ন পূরণ কিন্তু হবে, স্বপ্ন পূরণ হবে। মীন রাশির মানসিক চাপ কিন্তু বাড়বে। মীন রাশির ক্ষেত্রে মানসিক চাপ বাড়বে। যারা নতুন মানে সবার শেষে জয়েন করেছেন সকলকে আবারও সুস্বাগতম আমার পেজটিকে দেখার জন্য। এত সময় দেখার জন্য ধন্যবাদ। আমি আপনাদের জন্য প্রতি সপ্তাহে সাপ্তাহিক রাশিফল অনুষ্ঠান নিয়ে আসি। আজ বললাম আজকে থেকে শুরু করে আগামী শনিবার পর্যন্ত আপনার কেমন যেতে পারে, কোন কোন রাশির কেমন যেতে পারে। আগামী সোমবারও আসবো ঠিক বিকেল 4টেই আবারও আপনার সঙ্গে রাশিফল অনুষ্ঠান নিয়ে, এবং আগামী বুধবার আসছি আমি ঠিক রাত 10টায় লাইভ অনুষ্ঠানে, ঠিক এইভাবে আপনার সঙ্গে সামনাসামনি লাইভ অনুষ্ঠানে আপনাদের সঙ্গে কথা বলতে। নমস্কার।